বেহাল নিকাশি ব্যবস্থা, বৃষ্টি হলেই কিন্তু জলমগ্ন হয়ে পড়ছে আলিপুরদুয়ার জেলার হ্যামিল্টনগঞ্জ শহরের একাধিক ওয়ার্ড। বর্তমানে আমরা রয়েছি হ্যামিল্টনগঞ্জের সুভাষপল্লী এলাকায়, সামনেই রয়েছে লতাবাড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়। এই যে গ্রাম রয়েছে, বৃষ্টি হলেই কিন্তু এই গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। বাসিন্দাদের অভিযোগ, এই বিষয়ে তারা গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিডিওকেও অভিযোগ জানিয়েছে এই তাদের যে এই নিকাশির সমস্যা নিয়ে, কিন্তু প্রশাসনের তরফে কোনো উদ্যোগ হচ্ছে না বলে অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা।
উঠানে জল, নামতে পারছি না, পায়খানা বাথরুমে যেতে পারছি না, হ্যাঁ, বাথরুম পায়খানা ভর্তি জল, মানে খুব অসুবিধে।
এবার কি একটু বেশি হচ্ছে কি এটা?
হ্যাঁ, এবার একটু বেশি।
আহ, এখানে কোনো নিকাশি ব্যবস্থা নেই,
না না,
এর জন্যই হচ্ছে।
হ্যাঁ।
মুষলধারে বৃষ্টি, আর কি করবো, এত অসুবিধা, ঘরে জল ঢুকে আছে ভর্তি, আমরা তো খাওয়া দাওয়া করতে পারতেছি না কিছু। এর আগেও তিনবার জল ঢুকলো, আবার আজকে নিয়ে চারবার হলো।
মানে এবার একটু বেশি হচ্ছে কি?
হ্যাঁ, এইবার বেশি। জল যাওয়ার তো রাস্তায় নাই, কোনো দিক দিয়ে জল তো বেরোচ্ছে না।
বৃষ্টি হলেই কিন্তু এই হ্যামিল্টনগঞ্জের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ছে, বাসিন্দাদের বাড়ি বাড়িতে জল ঢুকে পড়ছে, আর এতে খুবই সমস্যায় পড়েছে হ্যামিল্টনগঞ্জ শহরের একাধিক এলাকার বাসিন্দারা।
খাবে কি, বাথরুম পায়খানায় মানে জল ভর্তি, খাইলেই তো মানে পি পাবে। এটার ব্যবস্থা করে না কেন প্রশাসন কিছু? দিনকে দিন হচ্ছে এরকমই।
ভোটের বেলায় ভোট নিচ্ছে।
ভোটের বেলায় তো সমানে এসে বলবে হাত জোর করে, আপনাদের যা অসুবিধা আমাকে বলবেন, আমি করব। কই এখন অসুবিধাগুলো কই যাচ্ছে? একবার দেখতেও আসে না, হুকি মারে একবার যদি দেখেও যায়, পরে আর সেটার জবাব আসে না। কই গেছে গেছে, বৃষ্টি শেষ, সব শেষ,
এখানে কি না- নালা নেই
কোনো নালার ব্যবস্থা নেই।
না, নালা নেই, এই পাড়াটাতে নালা নেই।
সের জন্যই।
হ্যাঁ।
এই ঘরের মধ্যে জল ঢুকছে, ছোট বাচ্চা, বয়স্ক মানুষ, বাচ্চা, মানে কই যাব আমরা বলেন? দিনের পর দিন এমন হচ্ছে।
কবে হ্যামিল্টনগঞ্জ শহরের এই এলাকার বাসিন্দাদের সমস্যার সমাধান হবে, এটাই এখন দেখার বিষয়। আমার শহর হ্যামিল্টনগঞ্জ থেকে অজয় শাহ, কলকাতা টিভি।